সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। NCB TV YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, NCB TV YouTube চ্যানেলে আমরা নিয়মিত বিভিন্ন দেশের ভিসা প্রসেসিংয়ের সঠিক তথ্য প্রদান করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটি আমরা করেছি জার্মানির ওয়ার্ক ভিসা নিয়ে। দর্শক, আপনারা জানেন বর্তমানে জার্মানিতে বিপুল পরিমাণ কর্মী সংকট রয়েছে, আর এই সুযোগটি কাজে লাগিয়ে বাংলাদেশ থেকে আপনিও জার্মানিতে ভিসা আবেদন করতে পারেন। আর একটি সুখবর হচ্ছে, আপনাদের জন্য জার্মানিতে অবশ্যই ইন্ডিয়া যাওয়া লাগবে না বা ভারত যাওয়া লাগবে না, কারণ জার্মানিতে ভিসা প্রসেসিং করতে আপনাকে বাংলাদেশে তাদের অ্যাম্বাসি রয়েছে, সেখানে আপনি একটি বাড়তি সুবিধা পেতে পারেন। তা আজকের ভিডিওতে জার্মানির ওয়ার্ক ভিসা, সকল খরচ, কোম্পানির কীভাবে আবেদন করবেন সব কিছু নিয়ে আলোচনা হবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখতে হবে। প্রিয় দর্শক, আপনি যদি জার্মানি কাজের ভিসা অর্জনের আশা করে থাকেন তাহলে আপনার ভিসা আবেদন সফল হওয়ার জন্য প্রয়োজনীয়তাগুলি সম্পর্কে একটি সম্পূর্ণরূপে ধারণা বা সচেতন হওয়া গুরুত্বপূর্ণ। সাধারণত আপনি যদি ইইউর নাগরিক না হন, অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়ন অন্তর্ভুক্ত কোনো দেশের নাগরিক না হন এবং জার্মানিতে বসবাস করতে বা ফুল টাইম কাজ খুঁজে পেতে আপনাকে অবশ্যই একটি জার্মানি কাজের ভিসা প্রয়োজন হবে। তো জার্মানি কাজের ভিসা গ্রহণ করার জন্য একটি আবেদন সফল হওয়া একটি সূক্ষ্ম প্রক্রিয়া হতে পারে, যার প্রতিটি ক্ষেত্রে সর্বোচ্চ পরিশ্রম এবং যত্নের প্রয়োজন হয়। আপনি যদি অধিক মনোযোগ এবং পরিশ্রমের মাধ্যমে আবেদনগুলো করেন তাহলে আপনার সফলতার সম্ভাবনা খুব বেশি থাকবে। আর প্রয়োজনীয়তাগুলো প্রতিটা ক্ষেত্রে আলাদা হতে পারে। জার্মানি কাজের ভিসার জন্য আপনাকে যে যোগ্যতার মানদণ্ডগুলো পূরণ করতে হবে, তার পাশাপাশি আবেদন প্রক্রিয়ার প্রয়োজনীয়তাগুলি বোঝা গুরুত্বপূর্ণ, যার জন্য সমানভাবে খুব নিবিড় মনোযোগ দেওয়া প্রয়োজন, যাতে ভিসা রিজেক্ট হওয়ার সম্ভাবনা কমিয়ে দেয় অথবা আপনার জার্মানিতে বসবাস এবং কাজ করার সম্ভাবনাকে বাধাগ্রস্ত না করে। যারা ভবিষ্যতে একটি স্থায়ী বসবাসের অনুমতি বা জার্মান নাগরিকত্ব অর্জন করতে চান এবং জার্মানি কাজের বিষয় নিয়ে সেখানে চাকরি করতে ইচ্ছুক, তাদের বিভিন্ন ধরনের ভিসা সম্পর্কে খোঁজ খবর নেওয়া, আপডেট থাকা উচিত। তাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন জার্মানিতে কাজের ভিসা বিশেষ করে কী কী যোগ্যতা প্রয়োজন হয় সে বিষয়ে। তো প্রথমে যদি বলি, একটি জব অফার লেটার, যেটা খুবই গুরুত্বপূর্ণ। জার্মানিতে কাজের ভিসার জন্য যোগ্যতা অর্জনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটি প্রধান প্রয়োজনীয়তা পূরণ করতে হবে, আর তা হলো আপনার জার্মানি ফেডারেল দ্বারা অনুমোদিত লাইসেন্সধারী কোম্পানি বা একজন জার্মান নিয়োগকর্তার কাছ থেকে একটি বৈধ চাকরির অফার পেতে হবে। আপনার কর্মসংস্থান চুক্তির শর্তাদি অন্তত সেই সমতুল্য হতে হবে যা একই ধরনের কাজের ভূমিকা যে কোনো স্থায়ী কর্মীকে দেওয়া হবে। আপনার চুক্তিটি একটি দীর্ঘ বা স্বল্পমেয়াদী ভূমিকার জন্য হতে পারে, যদিও জার্মানিতে আপনার বসবাসের অনুমতি সাধারণত কতদিন চাকরি করছেন তার সাথেই আবদ্ধ হবে। এখন আসেন জব অফার লেটার পাওয়ার উপায়। জার্মানির কোম্পানির কাছ থেকে কোনো জব অফার লেটার পেতে হলে অবশ্যই আপনাকে বিভিন্ন কোম্পানিতে জবের জন্য আবেদন করতে হবে। আর এই জবগুলোর জন্য আবেদন করতে আপনার CV, cover letter, job experience certificate এগুলো লাগবে। প্রিয় দর্শক, এই যে কোম্পানিগুলো ডকুমেন্টগুলো দেখে পছন্দ হবে, এই যে কোম্পানি আপনার যে ডকুমেন্টগুলো দিবেন, বিশেষ করে CV, cover letter, job experience certificate, এগুলো দেখে পছন্দ হবে, তারা আপনার একটা ইন্টারভিউ নেবে। ইন্টারভিউ নেওয়ার পর যদি আপনি ভালো পারফরমেন্স করতে পারেন তাহলে তারা আপনাকে জব অফার লেটার দিবে। আর এই কোম্পানিগুলোতে জবের জন্য আবেদন করতে আপনারা বিভিন্ন ইন্টারন্যাশনাল জব ওয়েবসাইটগুলো আপনারা সাহায্য নিতে পারেন। সেই ওয়েবসাইটগুলো কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। আরেকটা কথা বলি দর্শক, আপনারা যারা সিভি, কাভার লেটার ইউরোপিয়ান স্টাইলের করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগের একটাই মাধ্যম, সেটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার এবং আমাদের ভিডিওর কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ মোবাইল নাম্বার দেওয়া আছে। আপনারা অবশ্যই এই নাম্বারটা মোবাইলে সেভ করে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানাবেন যে আপনাদের সিভি এবং কাভার লেটার প্রয়োজন, তাহলে আপনাদেরকে শুধুমাত্র আপনাদের সাথে কনভারসেশন বা আপনাকে উত্তর দেওয়া হবে। অন্যথায় কেউ যদি সরাসরি ফোন দেন তাহলে মোবাইলটি বন্ধ অথবা আপনার কলটা রিসিভ করা নাও হতে পারে। তাই শুধুমাত্র হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, অন্যথায় আপনার সাথে যোগাযোগ, আমাদের সাথে যোগাযোগের কোনো মাধ্যম থাকবে না। আমরা খুব স্বল্প সময়ে আপনাকে ভালো মানের একটা ইউরোপিয়ান স্টাইল সিভি এবং কাভার লেটার করে দিতে পারবো। এখন আসেন জার্মানি ওয়ার্ক পারমিট সম্পর্কে কিছু কথা বলি। জার্মানিতে কোম্পানিতে জব অফার লেটার পাওয়ার পর যদি কোম্পানি আপনাকে স্পন্সর করার জন্য সম্পূর্ণরূপে সিদ্ধান্ত নিয়ে ফেলে, তখন তারা আপনার নামে জার্মানির ইমিগ্রেশন কর্তৃক একটি ওয়ার্ক পারমিট ইস্যু করবে। জার্মানির ওয়ার্ক পারমিট পাওয়ার পর এই ওয়ার্ক পারমিট সহ জব অফার লেটার বা জব এগ্রিমেন্ট লেটার সব কিছু একত্র করে তারপর ভিসার জন্য আবেদন করতে হবে। জার্মানিতে গিয়ে বৈধভাবে কাজ করার জন্য জার্মানির ওয়ার্ক পারমিট পাওয়া বাধ্যতামূলক। আর সেটা জার্মানি থেকে যে কোম্পানি আপনাকে স্পন্সর করবে সেই কোম্পানি আপনাকে জার্মানির ওয়ার্ক পারমিট দিয়ে দিবে। এর জন্য আপনাকে কোনো খরচ করতে হবে না, যা খরচ সব কোম্পানি করবে। স্বাস্থ্য বীমা, আপনি জার্মানিতে আপনার বসবাসের সময়কালের জন্য একটি বৈধ স্বাস্থ্য বীমা পরিকল্পনা করতে বাধ্য থাকবেন। জার্মানিতে আপনার ভিসা থাকার মেয়াদের সময় আপনার বীমা প্ল্যানটি অবশ্যই 30,000 ইউরো পর্যন্ত যে কোনো চিকিৎসা খরচ বহন করতে হবে। জার্মানির বেশিরভাগ জনসংখ্যা সংবিধিবদ্ধ বীমাকারী ব্যবহার করতে পছন্দ করে, যদিও অন্যান্য বিকল্পগুলি উপলব্ধ থাকবে যা আপনার আবেদন পাঠানোর সময় আপনাকে জেনে বুঝে এগোতে হবে। জার্মানির ভিসা আবেদনে কী কী কাগজপত্র বা ডকুমেন্টস লাগবে? কাজের ভিসা যোগ্যতা অর্জনের জন্য আপনাকে অবশ্যই যোগ্যতার প্রয়োজনীয়তাগুলি পূরণ করতে হবে। আপনাকে অবশ্যই নির্দিষ্ট প্রোটোকল মেনে চলতে হবে এবং আবেদন প্রক্রিয়ার সময় অতিরিক্ত প্রমাণ প্রদান করতে হবে, যাতে আপনার জার্মান কর্তৃপক্ষ জার্মানিতে কাজ করার জন্য আপনার অনুরোধ সফলভাবে অনুমোদন করে। প্রথমত আবেদনপত্র পূরণ করার পরে যা আপনি জার্মান দূতাবাস বা ভিসা আবেদন কেন্দ্রে ব্যক্তিগতভাবে করতে পারেন, আপনাকে জার্মানিতে কাজ করার ইচ্ছার প্রমাণ হিসেবে কিছু কাগজপত্র উপস্থাপন করতে হবে। যেমন কি কি কাগজপত্র? আবেদনপত্রে দুটি স্বাক্ষরিত কপি, দুটি পাসপোর্ট সাইজ ছবি, বৈধ পাসপোর্ট, বায়োমেট্রিক ডাটা, একটি কর্মসংস্থান চুক্তি বা কাজের প্রস্তাব প্রমাণ, জার্মান বসবাসের প্রমাণ, জার্মান স্বাস্থ্য বীমা তথ্য, প্রাসঙ্গিক যোগ্যতার প্রমাণ সহ সিভি, থাকার অভিপ্রায় কাভার লেটার। আপনাকে একজনের আবেদন ফি হিসেবে 75 ইউরো দিতে হবে। কয়েক মাস অপেক্ষা করার পর একটি সফল প্রতিক্রিয়া পাওয়ার পর জার্মানিতে প্রবেশ করার পর আপনাকে অবশ্যই নাগরিক নিবন্ধন অফিসে আপনার নতুন ঠিকানা নিবন্ধন করতে হবে এবং একটি অস্থায়ী বসবাসের অনুমতির জন্য আবেদন করতে হবে। আপনার ভিসাতে কতদিন ভিসা অনুমতি দিয়েছে সেই অনুযায়ী আপনি জার্মানিতে কাজ করতে এবং বসবাস করতে পারবেন। আপনাকে আপনার স্থানীয় জার্মান ইমিগ্রেশন অথরিটি অফিসের রেসিডেন্স পারমিটের জন্য আবেদন করতে হবে এবং ভিসা পারমিটিং এন্ট্রির জন্য আবেদন করার সময় আপনার যেমন অনেক নথিপত্র উপস্থাপন করতে হতে পারে। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জার্মান সম্পর্কে কিছু কথা বললাম। বিশেষ করে জার্মান যেতে কী কী কাগজপত্র লাগবে, জার্মানিতে কতদিন সময় লাগবে যেতে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানাবেন। আরেকটা কথা বলে রাখি দর্শক, বাংলাদেশে অসংখ্য অসংখ্য ভুয়া এজেন্সি নামে বেনামে আপনাদের থেকে বিভিন্ন অফার, বিভিন্ন সুযোগ সুবিধার কথা বলে টাকা হাতিয়ে নিচ্ছে। এর থেকে দূরে থাকতে হবে, কোনোভাবেই তাদের ফাঁদে পা দেওয়া যাবে না। বাংলাদেশ থেকে বর্তমানে অনলাইন ডিজিটালাইজেশন যুগে শুধুমাত্র হাতে একটি স্মার্টফোন থাকলে আপনি দেশের বিভিন্ন প্রান্তেই আপনার একটি ইউরোপিয়ান স্টাইলের সিভি কাভার লেটার করে আপনার যোগ্যতাগুলো সেই সিভি কাভার লেটার উপস্থাপন করে চাকরির জন্য আবেদন করতে পারেন এবং এক্ষেত্রে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা কিন্তু খুব খুব বেশি থাকে। তো এক্ষেত্রে আপনি যদি কোনো এজেন্সি বা দালালের মাধ্যমে সহযোগিতা নেন তাহলে কিন্তু আপনি ফেঁসে যেতে পারেন এবং লক্ষ লক্ষ টাকা আপনার প্রতারণা শিকার হতে পারেন। তাই অবশ্যই এগুলো মাথায় রাখতে হবে প্রিয় দর্শক। আর একটি কথা বলে রাখি, আমাদের এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, বিশেষ করে আমাদের এই NCB TV YouTube চ্যানেলে বিভিন্ন ধরনের ভিসা প্রসেসিংয়ের ভিডিওগুলো আমরা উপস্থাপন করে থাকি। যদি এই সকল ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী কী নিয়ে ভিডিও চান, কোন দেশের ভিডিও করলে আপনাদের সুবিধা হবে, আমাদের ভিডিওতে কমেন্ট করবেন। অনেকে ভেবে থাকেন আমাদের এটা কোনো এজেন্সি বা আপনার এই ধরনের কোনো প্রতিষ্ঠান কিনা, তবে এটা সম্পূর্ণ ভুল। আমরা শুধুমাত্র বিভিন্ন দেশের ভিসা প্রসেসিংয়ের তথ্যগুলো প্রদান করে থাকি। এটা একটা নিউজ চ্যানেল। তো আপনারা যারাই এইসব ধারণা নিয়ে আমাদেরকে কল বা মেসেজ দেন তাদেরকে বলবো আমাদেরকে আসলে এইভাবে সরাসরি এই বিষয়ে কোনো সহযোগিতা নাও পেতে পারেন। তবে আমাদের সিভি কাভার লেটার সহ অন্যান্য প্রাসঙ্গিক কোনো পরামর্শ থাকলে আমাদের ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আপনাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করার আশ্বাস প্রদান করছি। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানে শেষ করব। সকলের সুস্থতা কামনা করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।